হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো যে bitcoin নেক্সট হালভিংয়ের আগে কতদূর পর্যন্ত নিচের মধ্যে নামতে পারে, ঠিক আছে। অলরেডি bitcoin ছোট্ট একটুখানি কারেকশন নেওয়া শুরু করে দিয়েছে। এটা তেমন কোনো ডাম্প না, জাস্ট পাঁচশো হাজার ডলারের একটা পাম্প ডাম্প এখানে হচ্ছে, পাম্প হচ্ছে না ডাম্প হচ্ছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু এখানে আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা শকিং চার্ট দেখাবো, ঠিক আছে, যেটা দেখে অনেকেই এখানে বিলিভ করতে পারবেন না যে মার্কেট আরও আবারও এতটা নিচে এখানে আসতে পারে, ঠিক আছে। তো এর পেছনে অনেকগুলো কারণও আছে, অনেকগুলো যুক্তিও আছে, সেসব জিনিসগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা যারা শর্ট টার্মে ট্রেড করছেন তাদের জন্য এই ভিডিওটা না, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করেছেন মার্কেটের মধ্যে, যারা বড় ধরনের একটা প্রফিট আশা করছেন নেক্সট বুল রানের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারবে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপকে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপকে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার দেখুন গাইস, আমি এখানে কি জিনিসটা আপনাদেরকে বলছি, সবার আগে আমি এখানে ছোট্ট করে আপনাদেরকে এই চার্টটা একটু দেখিয়ে দিই যে এক ঘন্টার মধ্যে আমি চার্ট ক্যান্ডেল নিয়েছি বর্তমানে, ঠিক আছে। আপনাদের আমি এর আগেও বলেছিলাম যে মার্কেট এখানে বারবার একই জোনের মধ্যে একই প্যাটার্নে বারবার মার্কেট এখানে পাম্প করছে, ঠিক আছে। মার্কেট এখানে পাম্প করে সাইড ওয়েসে ছিল মার্কেট, সাইড ওয়েসে থাকতে থাকতে মার্কেট উপরে নিচে এরকম করে যাচ্ছে। মার্কেট কিন্তু প্রত্যেকবারই পাম্প হয়েছে, একবারও এখানে ডাম্প হয়নি, মানে একবারও কারেকশন হয়নি। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় একটা চিন্তার বিষয় যে মার্কেটে কারেকশন কেন ওখানে হলো না, কারণ মার্কেট উপরে যাওয়ার জন্য একটা হেলদি কারেকশনের কিন্তু অত্যন্ত প্রয়োজন। হেলদি কারেকশন ছাড়া মার্কেট কখনোই উপরের দিকে যায় না, ঠিক আছে। এবার এখানে বর্তমানে যদি আমরা এখানে চার্ট একটু দেখি তাহলে fifty two thousand three hundred থেকে bitcoin একটা ডাম্প করা শুরু করে। তার আগে এখানে আপনাদের যে বলেছিলাম fifty three thousand three hundred, এটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স, এটাকে ব্রেক করা তো সহজ হবে না, এখানে গিয়ে রিজেকশন হওয়ারই চান্স বেশি। তো সেই পর্যন্ত যায়নি, তার আগেই এখানে fifty two thousand nine hundred ninety dollar থেকেই মার্কেট এখানে ডাম্প করে, ডাম্প করে এখানে মার্কেট চলে আসে ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড পর্যন্ত মার্কেট এখানে চলে আসে। এবার দেখুন আমি আপনাদেরকে কোন চার্ট এখানে কোন চার্টের কথা বলছি, চার্টটার আগে যাওয়ার জন্য এখানে দেখুন শর্ট টার্মের ক্ষেত্রে কোথায় মার্কেট আসতে পারে, forty eight thousand nine hundred এখানে আসতে পারে, ঠিক আছে। আমি সকালের দিকেও ভয়েস আপডেট দিয়ে গ্রুপের মধ্যে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে forty eight thousand nine hundred এখানে যদি আসে একটা হবে হেলদি কারেকশন। কিন্তু তারপরেও মার্কেটে যারা বড় বড় প্লেয়ার আছে, এক্সচেঞ্জ আছে, হোয়েল আছে, কোম্পানি আছে, ইনস্টিটিউট আছে, ঠিক আছে, তাদের অনুযায়ী কিন্তু মার্কেট চলে। মার্কেট আমার কথায় চলবে না, আপনার কথাতেও চলবে না, ঠিক আছে। হ্যাঁ, আমরা মার্কেটের মধ্যে এখানে ছোটোখাটো একটু একটু প্রফিট মেক করতে পারবো সেটা ঠিক, কিন্তু বড় ধরনের প্রফিট আমরা যদি মেক করতে চাই তাহলে আমাদেরকে যে মার্কেটের হোয়েল আছে তাদের মতো করে চিন্তাভাবনা করতে লাগবে। এবার মনে করুন আমি আপনাদেরকে জাস্ট একটা কথা বলবো, মনে করুন আপনি একজন হোয়েল, ঠিক আছে, মানে আপনি চাইলে মার্কেটকে ম্যানিপুলেশন করতে পারেন, আপনি এবং আপনার কয়েকজন বন্ধু, আপনার আপনাদের গ্রুপে যারা যারা আছে, আপনারা চাইলে মার্কেট এখানে ম্যানিপুলেশন করতে পারেন, ঠিক আছে। চাইলে আপনাদের কাছে অনেক ফান্ড আছে। আপনি কী করবেন, আপনি যখন দেখছেন যে মার্কেট এখান থেকে এত দূরে উপরে চলে গেল কিন্তু মার্কেট এখানে কারেকশন হচ্ছে না, ঠিক আছে, আমি এখানে আবার আবারও আমি কম দামে বাই করবো। এবার আপনি কম দামে বাই করার জন্য কী করবেন, মার্কেটকে নিচের দিকে নামাবেন, ঠিক আছে। মার্কেটকে নিচের দিকে নামালে আপনি, আপনার কাছে তো ফান্ড আছে, ঠিক আছে, আপনার কাছে ফান্ড আছে, আপনি নিচের দিকে হিউজ পরিমাণে বাই করে আবারও বসে থাকবেন, কারণ আপনি জানেন যে মার্কেট এখান থেকে উপরে যাবেই, কারণ নেক্সট এখানে হালভিং আছে। ঠিক এই জিনিসটা কিন্তু যে বিট আপনার মার্কেটে যে হোয়েলরা আছে তারা এই জিনিসটাকে প্লে আউট করে, ঠিক আছে, এই জিনিসটাকে আপনার মার্কেটের মধ্যে ইমপ্লিমেন্ট করে। তারা কিন্তু কখনোই অত সহজে যে রিটেল ট্রেডার আছে তাদেরকে কিন্তু প্রফিট করতে দেয় না। হ্যাঁ, ছোটোখাটো প্রফিট করতে পারবেন, কিন্তু বড় ধরনের প্রফিট কিন্তু অত সহজে করতে দেয় না, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। এবার কেন আপনাদের আমি এই কথাটা বলছি, এর আগেও আপনাদের আমি বলেছিলাম, আজকেও আমি আবারও আপনাদের একবার রিমাইন্ডার করে দিতে চাই যে কেন আমি এটা বলছি। চলুন দেখা যাক যে সেকেন্ড যখন bitcoin এখানে হালভিং হয়েছিল দুই হাজার ষোলো সালের মধ্যে, ঠিক আছে, সেকেন্ড হালভিং, এখানে bitcoin এর মধ্যে ব্যাপারটা এখানে কী ছিল। যদি এখানে আমরা চলে আসি প্রিভিয়াস চার্টের মধ্যে, যদি আমরা এখানে আসি তাহলে এখানে দেখতে পারবো দুই হাজার ষোলো সালের জুলাইয়ের নয় মাসের নয় মাসে জুলাই নয়ে এখানে bitcoin এর সেকেন্ড হালভিংটা হয়, ঠিক আছে, সেকেন্ড হালভিং হয় জুলাইয়ের নয় মাসে দুই হাজার ষোলো তারিখ। এবার সেই ডেটটা কোথায়, সেই ডেটটা হচ্ছে আপনার, আমি এখানে মার্ক করে দিচ্ছি যাতে আপনাদের এখানে বুঝতে একটু সুবিধা হয়, ঠিক আছে। তো সেই ডেটটা হচ্ছে আপনার জুলাই নয়, জুলাই চার নয়, এই যে এই ক্যান্ডেলটা দেখছেন এখানে হচ্ছে আপনার তখন হালভিং হয়েছিল bitcoin এর। এবার এখানে আমরা কি দেখছি, হালভিংয়ের আগে এবং পরে এখানে কত বড় একটা মার্কেটের মধ্যে পাম্প ডাম্প হয়েছে দেখতে পারবেন, ঠিক আছে। এটা ভাববেন না যে ছোটো ছোটো ক্যান্ডেল জন্য ভাববেন না যে মানে ছোট্ট পাম্প হয়েছে, এটা না। আপনাদের মানে এই ব্যাপারটা কি, এখানে আমাদেরকে প্রাইস দেখলে হবে না যে এখানে পাঁচশো ডলার ডাম্প হয়েছে না দশ হাজার ডলার ডাম্প হয়েছে, এটা কোনো ম্যাটার করে না। কারণ তখন bitcoin এর প্রাইস যেরকম ছিল, তখন ছিল bitcoin এর প্রাইস পাঁচশো ডলার, ছয়শো ডলার, সাতশো ডলার, তখন কিন্তু সেই মুহূর্তে দুইশো ডলার, একশো ডলার ডাম্প করা কিংবা পাম্প করা কিন্তু বিশাল বড় ব্যাপার। সেই জন্য আমাদেরকে এখানে দেখতে লাগবে যে পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ bitcoin এখানে ডাম্প হয়েছিল বা পাম্প হয়েছিল। এখানে দেখুন আপনার বর্তমানে যেরকম সিচুয়েশন একটা চলছে, বর্তমানে যেরকম মার্কেট এখানে ফিফটি থ্রি থাউজেন্ড পর্যন্ত চলে গেছে, মার্কেটে কোনো কারেকশন হয়নি, ঠিক তেমনই কিন্তু দুই হাজার ষোলো সালের হালভিংয়ের আগে মার্কেট এখানে কোনো কারেকশন না নিয়েই মার্কেটের প্রাইস ছিল আপনার চারশো চল্লিশ ডলার। এখান থেকে মার্কেট কোনো রকম কারেকশন না নিয়েই মার্কেট এখানে চলে যায় আপনার কোথায়, মার্কেট চলে যায় সাতশো পঁচাত্তর ডলারের মধ্যে। মানে কত বড় এখানে একটা আপনার পাম্প করেছে এখানে মার্কেট, আপনাদের আমি এটা বলছি দাঁড়ান, এখানে মোটামুটি সেভেন্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত মার্কেট এখানে পাম্প করেছে। মানে আপনি ভাবতে পারছেন সেভেন্টি সিক্স পার্সেন্ট কাকে বলে। যদি এখন আমরা ক্যালকুলেট করে দেখি যে ফিফটি থাউজেন্ড ডলার বর্তমানে প্রাইস চলছে, ওটার সেভেন্টি সিক্স হবে আপনার এক লক্ষ ডলারকেও ক্রস করে যাবে, ঠিক আছে, এরকম ছিল একটা ব্যাপার। সেভেন্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত এখানে পাম্প করেছে। ঠিক তেমনই কিন্তু আমরা যদি বর্তমানের চার্ট দেখি, বর্তমানের চার্ট যদি আমরা দেখি, ঠিক তেমনই কিন্তু এই জিনিসটাই চার্টের মধ্যে এখানে হচ্ছে। আপনাদের আমি দেখাচ্ছি, ওয়েট করুন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে যে একদমই কোনো কিছু টেকনিক্যাল অ্যানালিসিস জানে না সেও এই জিনিসটা দেখলে বুঝতে পারবে যে আমি মানে কি বলতে চাইছি। আমরা যদি লাইভ চার্টের মধ্যে এখানে আসি, লাইভ চার্টের মধ্যে আমি চলে আসলাম। এবার আমরা দেখব যে কোথার থেকে মার্কেট অ্যাকচুয়ালি একটা পাম্প নেওয়া শুরু করেছে bitcoin এর হালভিংয়ের আগের থেকে। আমরা ধরে নিচ্ছি যে এখান থেকে, এখান থেকে কোনো রকম কারেকশন নেয়নি, আমি এটাকে কারেকশন হিসেবে ধরলাম, ঠিক আছে।
আমি যদি এখান থেকে একটা ধরি, এখান থেকে একটা ধরলে দেখবো এখানে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত পাম্প হয়েছে। তারপর যদি আরেকটা আমি এটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে, আমি ধরলাম কি যে এই যে রেঞ্জটাকে দেখছেন এখানে মার্কেট আপনার সাইড হয়ে গিয়েছিলো, এখানে একটা সাপোর্ট নিয়েছিল, ঠিক আছে, আমি এটাকে ছেড়ে দিলাম, সেই জন্য আমি আগেরটাকে ছেড়ে দিলাম। আমি এবার এখানে যেখানে মার্কেট সাইড হয়েছিল আমি এখান থেকেই ধরলাম, মার্কেট এখানে থার্টি এইট থাউজেন্ড ডলারে ছিল, এখান থেকে মার্কেট পাম্প করে চলে গেছে কোথায়, থার্টি এইট পার্সেন্ট পর্যন্ত পাম্প হয়েছে, কোনো রকম কারেকশন না করি, থার্টি এইট পার্সেন্ট পাম্প করেছে কোনো রকম কারেকশন না করি, ঠিক আছে। সেম কিন্তু এই জিনিসটাই দু হাজার ষোলো সালের জুলাই মাসের মধ্যে সেকেন্ড যখন হালভিংটা হয় তখন এখানে চার্টের মধ্যে প্লে আউট হয়েছে, ঠিক আছে, সবার প্রথমে এখানে আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার শুধুমাত্র এটা না, এবার তারপরে দেখুন তারপরে কী হয়েছে, হালভিংয়ের পরে মার্কেট সবার আগে এখানে আপনার মে মাসের মধ্যে এখানে পাম্প করলো, মে মাসের মধ্যে পাম্প করে মার্কেট চলে গেল এখানে আপনার ওপরে, এতগুলো ওপরে চলে গেল। তারপরে আবার এখানে কি হচ্ছে, হালভিংয়ের আগে এখানে সবাই তো যারা মার্কেটের প্লেয়ার আছে, বড় বড় হোয়েল আছে, তারা সবাই দেখলো মার্কেট তো এখান থেকে উপরে চলে গেছে, সবাই কেউ তো আর সেল করছে না, ঠিক আছে, তাহলে কেমন করে মার্কেটকে নিচে নামানো যায়। এটা তাদের ম্যানিপুলেশন করে মার্কেটকে সাতশো আটাত্তর ডলার থেকে এখানে নিয়ে আসে আপনার পাঁচশো পঞ্চাশ ডলার, মানে মানে এখানে আপনার টোয়েন্টি নাইন পার্সেন্ট, প্রায় থার্টি পার্সেন্ট এখানে ডাম্প হয়ে যায়, ঠিক আছে, থার্টি পার্সেন্ট মার্কেটকে এখানে ডাম্প করে দেয়। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে রেড ক্যান্ডেলটা আছে এখানে কিন্তু মার্কেট বেশি দিন থাকেনি, ঠিক আছে। এই যে উইক ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এখানে উইক ক্যান্ডেলটা জাস্ট এখানে আপনার একদিনের মতো ছিল কিংবা কয়েক ঘন্টার মতো ছিল, তারপর মার্কেট এখান থেকে হুট করে আবার উপরে চলে গেছে, মানে এখানে সবাই কিন্তু বাই করার সুযোগ পায়নি, ঠিক আছে, সবাই বাই করার সুযোগ পায়নি। তারপরে এখানে হালভিং আসলো, হালভিংয়ের পরেও এখানে আবার কী হয়েছে, আরও একবার ম্যানিপুলেশন হয়েছে, মার্কেট এখানে আবারও ফর্টি টু পার্সেন্ট পর্যন্ত ডাম্প হয়েছে। এবার হালভিংয়ের পরে সবাই কী ভাবলো যে না মার্কেট তো এখন আর নিচে নামবে না, মার্কেট তো যাবে এখন উপরে। এবার একটা জিনিস কি, হোয়েলটা কখনোই অত সহজে রিটেল ট্রেডার মানে আমাকে আপনাকে অত সহজে প্রফিট করতে দেবে না, ঠিক আছে। তারা এখানে মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন করবেই, যাতে এখানে যারা উইক হ্যান্ড আছে তারা যাতে এখানে মার্কেট থেকে চলে যায়। কিন্তু আপনি যদি এর আগের হালভিংকে দেখে থাকেন কিংবা এর আগের বিয়ার সিজনকে যদি দেখে থাকেন, তাহলে আমি মনে করব আপনি মানে ওরকম ওই মানে নতুন ট্রেডারদের পর্যায়ে পড়েন না, যারা নতুন ট্রেডার আছে তারা কিন্তু প্যানিক হলে সেল করে দিয়ে মার্কেট থেকে চলে যাবে। এবার আমরা দু হাজার ষোলো সালে এই জিনিসটা দেখলাম, এবার সেম এই জিনিসটাকে আমরা এখানে মিলিয়ে দেখব দুই হাজার কুড়ি সালে যে এখানে আপনার হালভিং হলো যখন, তখন মার্কেটের মধ্যে এখানে কী হচ্ছে। দু হাজার কুড়ি সালে মে মাসের এগারো তারিখে যখন এখানে মার্কেটের মধ্যে হালভিং হয় তখন আমরা কী দেখেছি, এখানে হালভিং ছিল এগারোই মে। আমি এখানে আপনার একটা সিম্বল দিয়ে রাখছি যাতে আপনারা এখানে বুঝতে পারেন। এখানে মে মাসে আমরা যদি দেখি, জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের এগারো তারিখে আমরা ধরে নিচ্ছি এই যে এই ক্যান্ডেলটা এখানে আপনার হালভিং হয়েছিল, ঠিক আছে, এখানে আপনার bitcoin এর হালভিং হয়েছিল। এবার bitcoin এর হালভিংয়ের এখানে কিছুটা সময় আগে, মানে এক মাস ধরে নিতে পারেন, মোটামুটি এক মাস আগে কত বড় মার্কেটের মধ্যে একটা ডাম্প হয়েছে এখানে দেখুন।
এর আগে কিন্তু মার্কেট পাম্প হয়নি, হ্যাঁ আমি ধরে নিচ্ছি মার্কেট এখানে পাম্প হয়নি, তেমন কোনো পাম্প হয়নি, জাস্ট এখানে আপনার ছয় হাজার ছয়শো ডলার থেকে শুরু করে মার্কেট এখানে চলে যায় দশ হাজার চারশো ডলারে, ঠিক আছে, ছোটোখাটো একটা পাম্প হয়েছিল। কিন্তু এখান থেকে ফাইনালি একটা ডাম্প হয়, এত বড় ডাম্প হয় যে এখানে সিক্সটি টু পার্সেন্ট পর্যন্ত ডাম্প হয়, মানে ফিফটি পার্সেন্টেরও বেশি ডাম্প হয়ে যায়। মানে এটার প্রাইস, bitcoin এর প্রাইস তখন ছিল আপনার দশ হাজার পাঁচশো ডলার ছিল, এটা প্রাইস চলে আসে চার হাজার একশো ডলার, এই মানে এই রেঞ্জের মধ্যে চলে আসে প্রায় চার হাজার একশো ডলার ধরে নিতে পারেন। এবার এখানে আমরা কী দেখলাম যে ফিফটি পার্সেন্টেরও বেশি এখানে মার্কেটের মধ্যে ডাম্প হয়েছে, ঠিক আছে। তার মানে কি এখানেও আমরা বুঝতে পারলাম যে মার্কেটের মধ্যে একবার এখানে ম্যানিপুলেশন হয়, কারণ যারা এখানে মার্কেটের হোয়েল আছে তারা অত সহজে, যারা লং টার্মের জন্য বাই করে রেখেছে তাদের তো কোনো ব্যাপার না, যারা লং টার্মের জন্য বাই করেছে, ঠিক আছে, যারা মানে একদম বিশ্বাস আছে crypto র মধ্যে, bitcoin এর মধ্যে বিশ্বাস আছে যে না হালভিংয়ের পরে মার্কেট এখানে পাম্প হবেই, ছোটোখাটো এগুলো ডাম্প হতেই পারে, মার্কেটে ম্যানিপুলেশন হতেই পারে, কিন্তু ওভারঅল মার্কেট এখানে পাম্প করবেই, তারা কিন্তু এখানে সেল করেনি, তারা প্যানিক সেল করেনি। প্যানিক সেল কারা করেছে? প্যানিক সেল করেছে যারা নতুন নতুন ইউজার, যারা এর আগের বিয়ার সিজনকে দেখেনি, যারা এর আগের বিয়ার সাইকেলকে দেখেছে, তারা কিন্তু কখনোই এরকম করে পাম্প আপনার সেল করবে না, ঠিক আছে। এবার তারপরে এখানেও দেখুন সেম সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, মার্কেট এখানে নিচের মধ্যে এসেছিলো, ঠিক আছে, মার্চ মাসের নয় তারিখে মার্কেট নিচে এসেছিলো, কিন্তু এখানে মার্কেট বেশিক্ষণ থাকেনি। এখান থেকে মার্কেট তারপরে যে এখানে উইকলি ক্যান্ডেলগুলো তৈরি হয়েছিল একটার মধ্যেও এখানে আপনার কী বলে সেটাকে, একটার মধ্যে কারেকশন হয়নি, ঠিক আছে। মার্কেট এখানে আপনার তিন হাজার নয়শো ডলার থেকে একদম হুট করে চলে যায় দশ হাজার তিনশো ডলার পর্যন্ত, কোনো কারেকশন হয়নি। তারপরে মার্কেট একটু সাইডে এসেছিলো, ফাইনালি তারপরে একটা মানে হিউজ পরিমাণ আমরা একটা মুভ দেখতে পেরেছিলাম cryptocurrency মার্কেটের মধ্যে, যেটা সম্পর্কে আমরা সবাই জানি। তারপরে একটা মার্কেটের মধ্যে অল টাইম হাই ক্রিয়েট হয়। এবার এখানে দেখুন সেম এই প্যাটার্নটাকেই এখানে ফলো করছে bitcoin বর্তমানে। এখানে মার্কেট এত বড় একটা পাম্প হয়ে গেল কোনো কারেকশন ছাড়াই, ঠিক আছে, এখান থেকে শুরু করে মার্কেট এখানে চলে গেল কোনো কারেকশন ছাড়াই। এবার এখানে আপনার কি মনে হয়, আপনার হাতে যদি এরকম কোনো ব্যাপার থাকতো যে আপনি মার্কেটের হোয়েল, আপনি চাইলে এখানে মার্কেটকে ম্যানিপুলেশন করতে পারেন, আপনি কী কী করতেন? আপনিও কিন্তু এখানে ঠিক এই জিনিসটাই করতেন যারা আজকে হোয়েলটা করছে, ঠিক আছে। হয়তো এখানে মার্কেট এখান থেকে নিচের মধ্যে আসবে, এখান থেকে নিচের মধ্যে ফর্টি টু থাউজেন্ড এখানেও মার্কেট আসতে পারে, এবার কিন্তু মার্কেট এখান থেকেও নিচের দিকে নামতে পারে। দেখুন এটা মানে সত্যি কথা, এটা কেউ জানে না যে মার্কেটকে হোয়েলরা কোথায় নিয়ে যাবে, ঠিক আছে। এখানে ফর্টি টু থাউজেন্ড পর্যন্ত আসতে পারে, আবার এখানে থার্টি এইট থাউজেন্ড পর্যন্ত আসতে পারে। কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি যে thirty two thousand sorry thirty eight thousand আসুক আর ফর্টি থাউজেন্ড আসুক, মার্কেট এখানে কিন্তু খুব একটা বেশি সময় ধরে এখানে থাকবে না, ঠিক আছে। মার্কেট হুট করে ওপরে চলে যাবে। আর লাস্ট একটা আমরা চান্স পাবো তখন অনেক কম কম দামে যে অল্ট কয়েনগুলো আছে, bitcoin আছে, সেগুলোকে বাই করার। অনেকেই আছে যারা এখানে বসে আছে যে মার্কেটের মধ্যে একটা কারেকশন হবে তারপর আমি বাই করবো। দেখুন এভাবে কিন্তু মানে কাজ করা যায় না cryptocurrency মার্কেটের মধ্যে। হ্যাঁ, শর্ট টার্মের বিষয় সেটা আলাদা ব্যাপার, শর্ট টার্মে একটুখানি পাম্প ডাম্প হলেই সেখানে ট্রেড নেওয়া যায়, কিন্তু লং টার্মের ক্ষেত্রে কেউ জানে না যে মার্কেটের টপ কোথায় আর মার্কেটের বটম কোথায়, ঠিক আছে। আমি নিজেও কিন্তু আমি সেই মনে করুন লাস্ট যে বিয়ার মার্কেট শুরু হলো তখন থেকে আমি ডিসিএ করছি, ঠিক আছে, তখন থেকে আমি ডলার কস্ট অ্যাভারেজ করছি। আমি তো কোনোদিনও প্যানিক হয়ে কোনো একটা কয়েনও সেল করিনি যেটা আমার লং টার্মের জন্য কেনা ছিল, ঠিক আছে। অফকোর্স যেগুলো আমার শর্ট টার্মের জন্য ছিল সেগুলোর মধ্যে আমি অনেকবার প্রফিট নিয়েছি, অনেকবার সেল করেছি। এবারও ঠিক তাই আমি আপনাদেরকে আবারও বলবো যে যদি আপনি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করে থাকেন, ঠিক আছে, তাহলে আপনাদের আমি এর গ্রুপের মধ্যে এর আগেও বলে দিয়েছি, এটা হচ্ছে প্রফিট বুক করার টাইম। মার্কেট কারেকশন না নিয়ে অনেক উপরে চলে গেছে, প্রফিট বুক করুন, মার্কেট থেকে বের হয়ে যান, ঠিক আছে। তার মানে এই না যে আমরা ট্রেড করবো না, হ্যাঁ অবশ্যই আমরা ট্রেড করবো, আবারও আমরা এখানে একটা ইসে দেখবো, একটা অপরচুনিটি দেখবো, ঠিক আছে। মার্কেট এখান থেকে একটু নিচে নামলে তখন আমরা এখানে ডলার কস্ট অ্যাভারেজ করতে পারি, সেটা শুধুমাত্র শর্ট টার্মের জন্য। এবার লং টার্মের জন্য দুই তিন হাজার ডলার পাম্প ডাম্প হলে তখন বাই করবেন না, ঠিক আছে। মার্কেট যদি এখানে ফর্টি এইট থাউজেন্ডও আসে, আমি বলবো তাও এখানে বাই করবেন না লং টার্মের জন্য। ওয়েট করুন, আরও একটা ভালো অপরচুনিটি আমরা এখানে পেতে পারি ফর্টি ফোর থাউজেন্ড পর্যন্ত কিংবা থার্টি এইট থাউজেন্ড পর্যন্ত, ঠিক আছে। কিন্তু মানে যত তাড়াতাড়ি সম্ভব thirty eight thousand forty two thousand আসলে মানে পুরো দমে একদম লং টার্মের জন্য বাইটাই করে হোল্ড করে রেখে দেবেন, ঠিক আছে। বেশি কিন্তু চান্স, বেশিক্ষণ কিন্তু মার্কেট ওখানে থাকবে না। এবার এখানে যেহেতু cryptocurrency মার্কেটের মধ্যে অনেক বড় বড় প্লেয়ার ঢুকে গেছে, এবার অনেক রিটেল ট্রেডারও চলে এসেছে, bitcoin এ ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে ইউএসের মধ্যে, bitcoin নিয়ে একটা আপনার বড় ধরনের একটা পজিটিভিটি আছে মার্কেটের মধ্যে, সেজন্য হয়তো আগের মতো দু হাজার ষোলো দু হাজার কুড়িতে যেরকম মার্কেট এখানে ডাম্প হয়েছিল, মার্কেট কারেকশন নিয়েছিল, আপনার হচ্ছে যেরকম মার্কেট ম্যানিপুলেশন হয়েছিল হালভিংয়ের আগে, বুল মার্কেটের আগে, হতে পারে এবার সেরকম হলো না, ঠিক আছে, অতটা না হলো না, কিন্তু সামান্য একটু হলেও কিন্তু এখানে হবে। যদি এখানে মার্কেট ফর্টি এইট থাউজেন্ডও আসে তাও কিন্তু এখানে হবে, মানে আসারই চান্স বেশি, কারণ মার্কেটের হোল্ডটা কিন্তু এভাবেই মার্কেটের মধ্যে প্লে আউট করে, যারা এখানে আপনার উইক হ্যান্ড আছে তাদেরকে এখানে মার্কেট থেকে আউট করে দেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো মনে রাখবেন, এটা আশা করি আপনারা এবার বুঝতে পেরেছেন, ঠিক আছে। আমি হিস্ট্রিতে গিয়ে সবগুলো চার্ট দুইবার যে bitcoin হালভিং হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আপনার এই আপনারা এবার বিবেচনা করে দেখবেন যে অ্যাকচুয়ালি এটা মানে কতটুকু আপনার আপনাদের যুক্তি মনে হচ্ছে, এর মধ্যে কতটুকু এখানে ডাম্প হতে পারে কিংবা পাম্প হতে পারে, এইসব জিনিসগুলো আপনারাও একটু অ্যানালাইসিস করে দেখবেন। আমি এখানে বললাম জন্য এই না যে আমি যেটা বলেছি এখানে মার্কেটে সেটাই হবে, আমি ভুলও হতে পারি, ঠিক আছে, কিন্তু আমি এখানে হিস্ট্রিতে যেরকম চার্টের মধ্যে হয়েছে আমি সেই জিনিসটাই আপনাদেরকে এখানে বললাম, ঠিক আছে। তো যে কোনো সিচুয়েশনের জন্য তৈরি থাকবেন, আর সেজন্যই বলে যে ডলার কস্ট অ্যাভারেজ করতে লাগে। মার্কেটের টপ কোথায় বটম কোথায় এটা কেউ জানে না, ঠিক আছে। এবার যদি আপনি ডলার কস্ট অ্যাভারেজ করে থাকেন তাহলে অলরেডি আপনার বাই করা আছে, এবার মার্কেট উপরে যাক নিচে যাক আপনার তাতে কি, ঠিক আছে। লং টার্মের জন্য বাই করেছেন, হোল্ড করে বসে থাকুন, বুল মার্কেট আসবে তখন প্রফিট বুক করবেন, ঠিক আছে। আর যারা এখানে শুধুমাত্র বসে আছে যে মার্কেট ডাম্প হবে তারপরে সব ডলার দিয়ে কিনবো, এভাবে হয় না। হতে পারে মার্কেট খুব একটা নিচের মধ্যে আসলো না, হতে পারে মার্কেট এখান থেকে আপনার পাঁচ হাজার ডলার নিচে আসলো, ফর্টি ফাইভ থাউজেন্ড আসলো, ঠিক আছে। এখানে এসেই আপনি ভাবলেন যে না মার্কেট এখান থেকে আরও নিচের মধ্যে নামবে, যেহেতু নিচের মধ্যে নামছে মার্কেট ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে আরও নিচের মধ্যে নামবে, কিন্তু দেখা গেলো মার্কেট ফর্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত এসেই এখান থেকে এমন একটা পাম্প করলো আপনি এখানে আর বাই করার চান্সই পেলেন না, ঠিক আছে। এরকম এরকমও কিন্তু হয়, মানে এটা হচ্ছে আপনার মার্কেটের মধ্যে সাইকোলজি, সাইকোলজি কীভাবে ওয়ার্ক করে এটা হচ্ছে মানে সেটারই একটা প্রমাণ, বুঝতে পারলেন। সো গাইস আশা করছি বুঝতে পেরেছেন বিষয়গুলো। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.